আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আমি একটা 21 ইঞ্চি আল্ট্রা সিলিং টিভিটি রিপেয়ার করব। এটা সাউন্ড প্রবলেম হয়েছে, তো কিভাবে এটা সম্পূর্ণ কাজটি করবেন স্টেপ বাই স্টেপ সেটি আমি আজকের এই ভিডিওতে দেখাবো। তো এখানে গোল্ড ভিশন টিভির নাম, তো টিভির নাম যেটাই থাকুক না কেন এর ভিতরে সার্কিটের কাজ কিন্তু একই। তো দেখুন, এটা কিন্তু আল্ট্রা সিলিং টিভি। এখানে পিকচার টিউবটি দেখলে আপনারা বুঝতে পারবেন এটা পাতলা টিউব, এটা আল্ট্রা সিলিং টিভি এবং ইয়োক কয়েলটি চার কোনা দেখা যাচ্ছে দেখুন। তো বন্ধুরা, গোল ইয়োক কয়েলও থাকে আল্ট্রা সিলিং টিভিতে। দেখুন এটা হচ্ছে গোল। এখন আমরা যে প্রবলেমটি পেয়েছি, এটার যে সাউন্ড প্রবলেম, আমি এখন সাউন্ড দিয়ে আপনাদের দেখাই। তো এখানে দেখুন আমি যে সাউন্ড 15 পর্যন্ত দিয়েছি, 16 পর্যন্ত, 17, 18 এভাবে দিয়েছি, তা কোনো সাউন্ড শোনা যাচ্ছে না। তো এখন মূলত সাউন্ড না শোনা গেলে আমরা কিভাবে এটা রিপেয়ার করব স্টেপ বাই স্টেপ, এটাই আমি আজকে দেখাবো। তো এখন আমাদের সবার প্রথম দেখতে হবে যে স্পিকারগুলো ভালো আছে কি না, ঠিক আছে। তো আমাদের এটা পরীক্ষা করার জন্য এই স্পিকারের যে তারের ওয়্যার আছে এখান থেকে কানেক্ট করতে হবে, ডিজিটাল মাল্টিমিটার মাধ্যমে আমাদের চেক করে নিতে হবে। এখানে যে দুইটা পয়েন্ট আছে, এই পয়েন্টের এখানে আমরা ডিজিটাল মাল্টিমিটারের বিপ সাউন্ডের এখানে রেখে, বিপ সাউন্ড বাজার মোডে রেখে তারপরে আমরা চেক করব যে স্পিকার ভালো আছে কি। এখানে যদি চেক করেন তাহলে মনে করেন যে স্পিকার ভালো আছে বোঝা যাবে, কিন্তু তার যদি নষ্ট থাকে সেক্ষেত্রেও কিন্তু আমাদের সাউন্ডগুলো হবে না। এজন্য আমরা তারের এখানেই মূলত আমরা চেক করব যে স্পিকারটি ভালো আছে কি না। বন্ধুরা, আমরা বাজার মোডে সিলেক্ট করে নিলাম। দেখুন বন্ধুরা, বিপ সাউন্ডটি হচ্ছে। এখন আমাদের কাজ হচ্ছে আমরা এখানে স্পিকারের দুইটা আমরা চেক করে নেব। দেখুন বন্ধুরা, বিপ সাউন্ড দিতেছে, আমি এখানে চেক করতেছি, এটা বিপ সাউন্ড দিতেছে। ওই পাশের স্পিকারটাও আমি চেক করতেছি। তো দেখুন বন্ধুরা, তো ওই পাশের স্পিকারটাও ভালো আছে। এখন মূলত আমাদের কাজ হচ্ছে দেখতে হবে যে আমাদের যে সার্কিটটি আছে, সার্কিটের ভিতরে সাউন্ড সেকশনের এখানে কোনো ভোল্টেজ যাচ্ছে কিনা এটা আমাদের দেখতে হবে। তো তার জন্য আমরা সার্কিটটি ঘুরাই নিচ্ছি। বন্ধুরা, সার্কিটটি ঘুরাই নেওয়ার পরে আমরা যে ভোল্টেজগুলো আগে মাপ দিয়ে দেখতে হবে সেটি হচ্ছে সাউন্ড সেকশনের এখানে আমাদের কত ভোল্টেজ আছে এটা দেখতে হবে, এবং আমাদের এখানে সাউন্ড আইসির এখানে অডিও সিগন্যালটি আসতেছে কিনা সেটা আমাদের দেখতে হবে। এখানে সার্কিটটি দেখুন, একটা আল্ট্রা সিলিং টিভির জন্য কিন্তু খুব সুন্দর একটা সার্কিট দিয়েছে। দেখুন হরিজন্টাল সেকশনের জন্য দেখুন এখানে অনেকগুলা পিএফ লাগানো আছে, ঠিক আছে। এখানে 4টা লাগানো আছে, নিচে আরও 2টা লাগানো আছে। তো এটা কিন্তু হরিজন্টাল সাইজটা বড় করার জন্য কিন্তু এই সার্কিটটি তৈরি করে দিয়েছে, ঠিক আছে। তো এখানে আমাদের অরিজিনাল যে সার্কিটগুলো থাকে তার ভিতরে কিন্তু এই সার্কিটটা থাকে না। তো এখন আমাদের এটা আল্ট্রা সিলিং টিউব হওয়াতে আমাদের এই মডিফাই করে এটা করে দেওয়া হয়েছে, কোম্পানি থেকেই করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এখন দেখুন এই পার্টসগুলাও সব ভালো ভালো পার্টস দেওয়া আছে, ক্যাপাসিটারগুলাও। তো এখন আমরা দেখি এখানে ভোল্টেজগুলো সবার প্রথমে আমরা মেপে নেব। তো এজন্য এখানে একটা নেগেটিভটি যাতে আমার ধরা না লাগে এজন্য আমরা নেগেটিভ এখানে সংযোগ করে দিলাম। তারপরে আমাদের এখন আমরা লাইনটি দেব, পাওয়ার লাইনটি অন করলাম। অন করার পরে এখানে আমি 200 ভোল্টেজ সিলেক্ট করে দিলাম। তো বন্ধুরা দেখুন এখন আমি 200 ভোল্টেজ সিলেক্ট করে দেওয়ার পরে আমার এখানে যে ভোল্টেজগুলো থাকার দরকার সবগুলাই ঠিক আছে, 115, 27, এখানে ভার্টিক্যাল সাপ্লাই 30 আছে, এখানে 12 ভোল্ট আছে, রেগুলেটর সেকশন সাউন্ড সেকশনের এখানেও 12 ভোল্ট আছে। তো এখন সাউন্ড সেকশনের আইসিটি হচ্ছে 15 পিনের, এই আইসির নাম্বারটি হচ্ছে, দেখুন বন্ধুরা এটা হচ্ছে মূলত সাউন্ড আইসি 15 পিনের, এটা হচ্ছে 7266 আইসি নাম্বার। এই আইসিটি মূলত আমাদের চেক করতে হবে ভালো আছে কিনা। তো এখন এখানে সিগন্যাল আছে কিনা সেগুলো আমাদের চেক করতে হবে। তো এখন আমি এই পাওয়ার লাইনটি আবার অন করে দিলাম। অন করার পরে এখানে দেখতেছি 3 নাম্বার পিনের ভিতরে আমাদের ভোল্টেজ সাপ্লাই আসবে 11 ভোল্ট, আর এখানে 13 নাম্বার পিনের ভিতরে আসতেছে 12 ভোল্ট, ঠিক আছে, 11.7। এই ভোল্টেজটি আমাদের সাপ্লাই হচ্ছে। এখন আমাদের দেখতে হবে যে অডিও সিগন্যালটি আমরা মেন আইসি থেকে পাচ্ছি কিনা। এজন্য আমাদের এরকম একটা মডিউল দরকার। এই মডিউলটি হচ্ছে আপনারা সাউন্ড সার্কিট, এই ছোট একটা সাউন্ড সার্কিটের মাধ্যমে এটা বানিয়ে ফেলতে পারবেন। এখানে একটা 78.5 আইসি লাগিয়ে আমরা এখানের একটা ডায়োড লাগিয়ে আমরা এখানে 5 ভোল্ট ইনপুট করেছি। তো এখন এটার থেকে এখানে স্পিকারের কানেকশনটা করব, আর এখানে অডিও সিগন্যালটি আমরা এখান থেকে আইসি থেকে নেব। আইসির এখানে আমাদের 4 নাম্বার পিন আর 12 নাম্বার পিন থেকে অডিও সিগন্যালটি আমরা পাবো। তো এখন আমরা এখানে কানেক্ট করে দিতেছি। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে স্পিকারের লাইন কানেক্ট করে দিলাম।
বন্ধুরা, আমরা এখন এখানে 12 ভোল্টের লাইনের সাথে রেকটিফায়ার ডায়োড আমরা কানেকশন করে দিলাম। তো এখন অডিও সিগন্যালটি আমরা এখানে 4 নাম্বার পিন এবং পিনে আমরা টাচ করলেই কিন্তু সাউন্ডটি শুনতে পাবো। দেখুন বন্ধুরা,
খান তার মুভি থেকে বাদ দিয়ে দিয়েছে।
আমি কন্ট্রোভার্সি ডেফিনেটলি দেখেছি।
কিন্তু আমার জায়গায় অন্য
ঠিক আছে ভাই, আমি খুব বেশি ডিপলি যাচ্ছি না।
Because আমি তোমাকে একবার বলেছি না।
তো বন্ধুরা, আপনারা সাউন্ড শুনতে পাচ্ছেন, এখানে চলতেছে। এই তারটি সরানোর সাথে সাথে কিন্তু সাউন্ড বন্ধ হয়ে গেছে, আবার লাগানোর সাথে সাথে চলতেছে। তার মানে আমাদের সাউন্ড আইসি পর্যন্ত ভোল্টেজটি আসতেছে, কিন্তু আউটপুট হচ্ছে কি না সেটি আমাদের দেখতে হবে। তো এখানে যে পয়েন্টগুলো আছে এর থেকে আউটপুট হলে কিন্তু খুব জোরে সাউন্ডগুলো হবে, কিন্তু এর থেকে আউটপুট হচ্ছে না। তো আমরা এখন আইসিটি পরিবর্তন করে দেখি, ঠিক আছে? তো এজন্য আমরা এই মডিউলটি খুলে ফেলবো এবং এখানে সাকারের মাধ্যমে আমরা আইসিটি ওপেন করে নেব। বন্ধুরা, আমরা এই টিভিটিতে সাউন্ড সম্পূর্ণ ওকে করলাম, দেখুন।
बंद करो, हमें ऐसे चलना चाहिए, वरना जंग उठेगा। हाँ।
তো সাউন্ড কোয়ালিটি খুব সুন্দরভাবে আসতেছে, ছবির কোয়ালিটিও কিন্তু ভালো আছে। এখন আমরা এটা কিভাবে মেরামত করলাম।
ঠাম্মিকে ছক্কা ফেলতে হবে।
স্ট্রেঞ্জ, আপনার হাতটা তো বেশ ভালো।
আসলে ভালোবাসতে বাসতে মনের অসুখ সারাতে শিখে গেছি স্যার।
ভালোবাসা দিয়ে সব অসুখ সারানো যায়।
তো বন্ধুরা দেখলেন সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর আসতেছে, এজন্য আমি মূলত সাউন্ড আইসিটি পরিবর্তন করেই দিলাম, ঠিক আছে? তো 7266 আইসির নাম্বার, তো এই আইসিটি আমি পরিবর্তন করে দিয়েই কিন্তু কাজটি করে দিয়েছি, ঠিক আছে? আপনারা চাইলে আমি আমার দেখানো অনুযায়ী সেভাবেও কাজ করতে পারেন, তাছাড়া আপনারা চাইলে সাউন্ড আইসিটিও কিন্তু পরিবর্তন করে কাজগুলো কমপ্লিট করতে পারেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।